গ্রীষ্মের সুস্বাদু এবং লাভজনক ফল হচ্ছে আনারস ফল, যা ত্রিপুরার প্রত্যন্ত জনজাতি অঞ্চলের মানুষের কাছে এখন স্বনির্ভরতার প্রতীক হয়ে উঠেছে। রাজ্যের গণ্ডি পেরিয়ে দেশের বাইরেও ত্রিপুরার আনারসের চাহিদা এখন আকাশ ছোঁয়া। জুম চাষের পাশাপাশি আনারস চাষে নতুন দিশা। ঐতিহ্যগতভাবে জুম চাষের উপর নির্ভরশীল জনজাতিরা এখন টিলাভূমিতে আনারস চাষে মনোযোগী হয়েছেন। মুঙ্গিয়াকামী আরডি ব্লকের 34 মাইল চাম্পলাই এলাকার জনজাতি চাষিরা এর প্রকৃষ্ট উদাহরণ। এক আনারস চাষি জানিয়েছেন, তিনি নিজের খরচে চারা কিনে টিলাভূমিতে রোপণ করেছেন। সেই গাছগুলিতে এখন আনারস ফলতে শুরু করেছে। তিনি আশাবাদী, তেলিয়ামুড়া বাজারের সাপ্তাহিক হাটে তার আনারস ভালো দামে বিক্রি হবে এবং তিনি লাভেরও মুখ দেখবেন। চলতি বছর আনারসের ফলন বেশ ভালো হয়েছিল বলে জানিয়েছেন এক চাষি। তবে তিনি মনে করেন, সরকারি সাহায্য পেলে আরও বড় পরিসরে এবং উন্নত পদ্ধতিতে আনারস চাষ করা সম্ভব হবে, যা তাদের জীবনযাত্রার মান উন্নয়নে আরও সহায়ক হয়ে উঠবে।
কি নাম আপনার?
দিলীপ দেববর্মা।
এটা কোন জায়গা?
এটা চাম্পলাই, 34 মাইল।
আচ্ছা, কি লাগাইছেন এবার?
এবার লাগাইছি আমি আনারস।
আনারস লাগাইছেন। কতদূর লাগাইছেন?
8,500।
আচ্ছা, এই চারাগুলি কই থেকে আনছেন?
এটা 82 মাইল।
82 মাইল থেকে। তো
এটা 3 টাকা পড়ছে গিয়া গোটা।
তো কেমন ফলন হয়েছে এবার?
এবার হয়েছে আমার ওখানে তো বেচছে না, যেটা দেশি বেচছে যে 17,000 টাকার মতো বেচছে।
আচ্ছা, মোটামুটি ভালোই ফলন হয়েছে না?
হ্যাঁ।
তো এগুলি মানে আবার কবে বিক্রি করবেন, বাজারে তুলবেন?
আরো 15 দিন, 16 দিন পরে এটা সব হয়ে যাবো গা। যেটা আছে এটা 15-16 দিনের পরে বেচন যাবে।
আচ্ছা, তো এগুলি যে লাগাইছেন, এটা কি আপনি নিজের অর্থ দিয়ে লাগাইছেন?
নিজের অর্থ দিয়ে লাগাইছে, আর কিছু না। আপনি আর লাগাইতেই পারছে না, আপনার জায়গা তো আছে, আর আমার পয়সাও নাই।
আচ্ছা।
যত আছে আমি যতই লাগাইছে।
তো সরকারি ভাবে কোনো সাহায্য সহযোগিতা পাইছেন নি?
না, আমি কিছু পাইছি না।
তো কি আবেদন থাকবো নাকি সরকারের কাছে যে?
সরকারের কাছে আমার দিলে খুব ভালো হইতো, আমার জীবনে একটু ভালো হইতো আর কি, সরকার একটু সাহায্য করলে আমারে।
মানে এটা দাবি করতেছেন?
হ্যাঁ, দাবি করতেছে।